এটা ঘুরবে আর কি, মার্বেলটা আর কি, এটা আর কি সম্পূর্ণ।
ঠিক আছে, এটা হচ্ছে পুরো একটা মার্বেল পাথরের মধ্যে প্রিন্ট নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা কালারটা ডোকো পেন্টের, হ্যাঁ, এবং সেলাইটা এমব্রয়ডারি সেলাই।
আচ্ছা
15% ফ্ল্যাট সেল চলতেছে আর কি।
আচ্ছা,
আসলে প্রত্যেকটা প্রোডাক্টে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রিমিয়াম কোয়ালিটির একটা ডাইনিং টেবিল আপনি দেখেন, এই যে এটা চেয়ারটা খুবই এক্সক্লুসিভ, ফ্রেমটা আছে সম্পূর্ণ মার্বেল দিয়ে করা, লেদার দিয়ে করা।
এক কথায় ডাইরেক্ট পরি ভাই।
হ্যাঁ, এটা সেগুন, এই ফ্রেমটা হচ্ছে সেগুন কাঠের, আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। তো কাস্টমার চাইলে কাস্টমাইজ করতে পারবে। আমাদের প্রত্যেকটা কাঠ কিন্তু বাছাই করে আমরা ইউজ করি, আমরা কিন্তু জাতা কাঠ ইউজ করি না। আমাদের প্রত্যেকটা কাঠ হচ্ছে সেগুন কাঠের মধ্যে ওভার 3 যে কাজ রয়েছে, যারা করে, যারা মিস্ত্রি রয়েছে তারা খুবই দক্ষ, দক্ষ মিস্ত্রিকে আমরা কাজ করে থাকি। এবং পায়াটা দেখেন কত মোটা দিয়ে করা, এটা দেখেন।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অবস্থা আপনার, দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল তো ভালোই যাচ্ছে আর কি।
অনেকদিন পর আমার ভিডিওতে আজকে আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকদিন পর আসলেন আপনি।
আচ্ছা, তো আজকে আমরা কোনটা দেখাবেন কি আছে মূলত?
আজকে কিছু মানে এক্সক্লুসিভ কিছু ডিজাইনের ডাইনিং টেবিল দেখাবো আর কি, মানে যেগুলো ইউনিক, লাক্সারি এবং সব ধরনের প্রোডাক্টই রয়েছে আর কি, মানে মোটামুটি সিম্পলের মধ্যে গর্জিয়াসের মধ্যে সবগুলোই রয়েছে।
আপনার এখানে ডাইনিং টেবিল তো ভাই খুবই লাক্সারিয়াস আর কি।
তো কাস্টমারকে কিছু একটা প্রথমে আমি একটা ইউনিক ডাইনিং টেবিল দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতে যদি একটু লোকেশনটা শেয়ার করে দেই আমরা।
এটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা ফুলঝুড়ি ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার হোসেন মার্কেটের সামনে এমজেড হাসপাতালের পাশে হচ্ছে আমাদের এই শোরুমটা আর কি।
আচ্ছা আচ্ছা
আর আপনার দেখা যাচ্ছে যে, এবং এটার অপোজিটে রয়েছে হচ্ছে আপনার একটা হাসপাতাল রয়েছে, সেটা এটা আর কি, বাড্ডা জেনারেল হাসপাতাল।
আচ্ছা, বাড্ডা জেনারেল হসপিটাল আছে। আচ্ছা, তাহলে
এই বাড্ডা জেনারেলের অপোজিট পাশে হচ্ছে আমাদের এই চারতলা শোরুম আর কি। তারপরেও আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের লোকেশন, হ্যাঁ নাম্বার থাকবে, হ্যাঁ ফুল লোকেশন থাকবে এগুলো।
স্ক্রিনে তো নাম্বার থাকবে, এছাড়াও আমি ফুল লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো ভাই আমরা কোনটা থেকে শুরু করবো ফার্স্টে?
আমি ফার্স্ট টাইম একটু লাক্সারি ডাইনিং টেবিল দেখাবো আপনাদেরকে, একটি খুব প্রিমিয়াম কোয়ালিটির। এই চেয়ারটা আপনি দেখুন, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, পায়াটা সম্পূর্ণ, হ্যাঁ এটা কালারটা ডোকো পেন্টের, হ্যাঁ, এবং সেলাইটা এমব্রয়ডারি সেলাই, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি ডোকো প্রিন্ট নাকি ভাইয়া? আচ্ছা,
এই চেয়ারটা আসলে কাস্টমার যদি কেউ বসে দেখে, আমার কাছে মনে হয় ওনার খুবই পছন্দ হবে আর কি। পিছন দিয়ে ব্যাক সাইডটা লেগে থাকবে।
মানে খুবই কমফোর্ট, পিছনে পিছনে শান্তি, নিচে শান্তি, সব জায়গায় শান্তি জায়গায় বসলে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আপনার এই চেয়ারটার আরেকটি দেখেন আপনি, এই যে নিচের পায়ার ডিজাইনটা দেখেন, সচরাচর কিন্তু এটা আপনি দেখতে পারবেন না।
গোল্ডেন কালার, এটা কি ডোকো প্রিন্ট নাকি লেখা ভাইয়া?
হ্যাঁ, এটা ডকুমেন্ট করা আর কি।
ডোকো প্রিন্ট।
আর হ্যাঁ, উপরটা আপনার, হ্যাঁ এটা ঘুরবে আর কি, মার্বেলটা আর কি, এটা আর কি।
আচ্ছা, আর বলেন এই উপরেরটা কিন্তু এই যে দেখেন একটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই যেটা ঘুরে, ঠিক আছে, এটা হচ্ছে পুরো একটা মার্বেল পাথরের মধ্যে। ভাই এটা মেড ইন কি?
এটা অ্যাকচুয়ালি প্রোডাক্টগুলো তো বাইরে থেকে আসে, আর আমরা শুধু ম্যানুফ্যাকচার করি আর কি।
আচ্ছা ঠিক আছে, এটা মূলত 6 সিটের আর কি।
প্রত্যেকটা প্রোডাক্টই আমরা মানে ওই 6 চেয়ার, হ্যাঁ আর কি। তো খুব লাগ
আচ্ছা, এটা চাইলে তো 4 সিট বা 5 সিটেরও বানাইতে পারবে।
5 সিটের তো অ্যাকচুয়ালি ডাইনিং টেবিল হয় না, এটা 4 চেয়ার আর 6 চেয়ার হয়, 8 চেয়ার হয়, কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
নেক্সট আমি আর একটা ডাইনিং টেবিল দেখাবো একটা, এটা খুবই সেম পরের মধ্যে এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল আর কি।
এটা কি লেদার নাকি সুইট ভেলভেট ভাইয়া?
হ্যাঁ, না এটা সুইট বেল্টের ফ্যাব্রিক্স, এটা তুর্কিশ।
আর তুর্কিশ, এই অরিজিনালটা ভাইয়া?
হ্যাঁ এটা আর কি, হ্যাঁ অরিজিনালটা। আমাদের এখানে আসলে আপনার প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া আমরা ইউজ করি না আর কি।
আচ্ছা,
কাস্টমারকে স্যাটিসফাই করাটা আমার হচ্ছে আমাদের কাজে আর কি। হ্যাঁ, আমরা তো প্রফিট করবোই, আমরা তো প্রফিটের জন্য যদি ব্যবসা বাণিজ্য করি, আর তারপর আমরা কাস্টমারকে স্যাটিসফাই করে তারপরে অ্যাকচুয়ালি আমরা এই প্রোডাক্টগুলো কাস্টমারকে দিয়ে থাকি আর কি। আমাদের কথা হচ্ছে যে একটা কাস্টমার প্রোডাক্ট নেবে, তাদের যে টাকাটা আছে সেটা টাকাটা যাতে নষ্ট না হয় এবং তারা যে প্রতারিত না হয়, সেই জিনিসটা সবসময় আমরা চেষ্টা করে থাকি আমাদের প্রোডাক্ট দিয়ে কাস্টমারদেরকে। তো এই জন্য আমাদের ফুলঝুড়ি ফার্নিচার আজকে দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই ফুলঝুড়ি ফার্নিচার নাম ডাক রয়েছে এবং কাস্টমাররা তারা আস্তে আস্তে ভিজিট করতেছে রেগুলার, এসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছে কাস্টমার।
এক্স্যাক্টলি।
এই যে, এবং এটার পায়াটা দেখেন, এটা সুন্দর ফিনিশিং আপনার।
এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা পিওর মেহগনি কাঠ এবং সিজন করা, হ্যাঁ ট্রিটমেন্ট করা কিন্তু এটা আপনার ট্রিটমেন্ট করা, হ্যাঁ আমাদের ট্রিটমেন্ট করা।
মেহগনি কাঠের মধ্যে সিজন করা। আচ্ছা, ট্রিটমেন্ট করা আবার।
এবং মার্বেলটা আপনারা কাস্টমার চাইলে যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট।
তো মার্বেল যেটা কালার রয়েছে এটা ভালো লাগতেছে না আপনার, এটা নিতে পারবেন, বা মার্বেল চাইলে আপনি এটা নিতে পারবেন। আর এখানে হচ্ছে এটা সেগুন কাঠ দিয়ে করা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠের র্যাক্সিন।
হ্যাঁ এটা সেগুন, এই ফ্রেমটা হচ্ছে সেগুন কাঠের আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। তো কাস্টমার চাইলে কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই, তার পছন্দ মতো করতে পারবে।
আপনাদের ফিনিশিং গুলো কিন্তু অনেক নিখুঁত, ঠিক আছে?
ভাই আমরা যে লেকারটা ইউজ করি আসলে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
তো ওনারা না আসলে, ভিউয়ার্স আপনারা না আসলে কিন্তু বুঝবেন না যে এখানে
এটা চোখে কাস্টমার যখন আসবে দেখবে তখন তারা এটা বুঝতে পারবে আসলে আমাদের কোয়ালিটি কতটা প্রিমিয়াম।
মানে প্রেমে পড়া যাওয়ার মতো ভাই, ঠিক আছে? মানে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা কাস্টমারকে সবসময় প্রায়োরিটি দিয়ে থাকি ভাইয়া, আমরা কোয়ালিটির সাথে কখনো কম্প্রোমাইজ করি না, কখনোই না।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো যখন কাস্টমাররা নেয় তারা আসলে কখনোই আমাদের সম্পর্কে খারাপ বলতে পারবে না, কারণ তারা সবসময় জানে যে ফুলঝুড়ি ফার্নিচার কাস্টমারদেরকে ভালো জিনিস দিচ্ছে।
এটা কত ফিট ভাই? কত ফিট বাই কত ফিট এটা?
এই মার্বেলটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 3.5 ফিট, মোটামুটি ভাবে একটা ভালো একটা ডাইনিং।
হ্যাঁ 3.5 ফিট, এটা স্ট্যান্ডার্ড সাইজ আর কি।
হ্যাঁ,
তারপরে কাস্টমার যদি জায়গা কম থাকে বা চাচ্ছে যে 5.5 ফিট করে নিতে, সেটাও নিতে পারবে।
চাইলে তো কিং সাইজও করতে পারবো আপনাদের এখানে।
না এটা কিন্তু কিং সাইজই হয় 6 চেয়ারের মধ্যে।
আচ্ছা
তারপর যদি কেউ 4 চেয়ার নেবে, 10 চেয়ার নেবে বা 4 চেয়ার নেবে, তারা সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, ফ্যাব্রিক চেঞ্জ করে নিতে পারবে, এই যে কালার চেঞ্জ করে নিতে পারবে, যার যেভাবে চায় সেভাবে তারা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তো এখানে রয়েছে আরো কিছু ডাইনিং টেবিল, এই যে দেখেন 6 চেয়ারের মধ্যে এই একটা ডাইনিং টেবিল পাথরের। আবার যদি হ্যাঁ আবার এটা হচ্ছে আপনার ডোকো পেন্ট কালার করা, এই যে আরেকটা দেখেন আর কি, এটাও আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটির, আপনার ফ্যাব্রিক্স বলেন, কাপড় বলেন, তারপর হচ্ছে ফ্রেমের ডিজাইন বলেন, তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই ডিফারেন্ট ডিফারেন্ট ডাইনিং টেবিল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? ডোকো পেইন্ট করা কিন্তু এগুলো,
আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। মার্বেলের মধ্যে আরো কিছু ডিজাইন রয়েছে যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ওই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা আপনার এটা হ্যাঁ হ্যাঁ এটা
এটা পুরো গণভবন ভাই, ঠিক আছে? আসলেই ভাই, আসেন আপনি একেবারে, আপনাদের এতটা প্রিমিয়াম, মানে ভিউয়ার্স আপনারা না আসলে কিন্তু বুঝবেন না যে মানে প্রোডাক্ট গুলো কতটা প্রিমিয়াম, ঠিক আছে? মানে পুরাই গণভবন, বাসার পুরো গণভবন বানাই দেবেন এটা নিলে, কিনলেই গণভবন।
দর্শক আসতে পারে। এখানে রয়েছে দেখেন আরো কিছু ডিজাইন, তো এগুলো 6 চেয়ার
এটা ওইটা পিছনেরটা কয় সিটের ভাইয়া?
আচ্ছা
মার্বেলের ডাইনিং টেবিল ম্যাক্সিমাম 6 চেয়ারও হয়, কাস্টমার তাদের কম বেশি এটা কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
যে এটাও একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল যারা চাচ্ছেন ওই যে তারা নিতে পারবে।
ওকে,
এই যে আমাকে 4 চেয়ারের কাস্টমার অর্ডার করেছে, এটা আমরা দিচ্ছি।
এটা কাস্টমাইজ করে নিচ্ছে।
হ্যাঁ, 4 চেয়ারের কাস্টমার করে নিচ্ছে, এটা আমাদের ডেলিভারি যাবে, হয়তো 2-4 দিনের মধ্যে চলে যাবে।
চাইলে এই যে উপরে যে কালো বার্নিশটা করেছে চকলেটের।
হ্যাঁ, এই কালার কোনো বিষয় না, যে কোনো কালার, যে কোনো ফ্যাব্রিক, যে কোনো মার্বেল তারা ইউজ করতে পারবে তাদের পছন্দ মতো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, একটা সেগুন কাঠের সম্পূর্ণ চিটা, হ্যাঁ অরিজিনাল চিটার সঙ্গে ফাইবারগুলো দেখা যাচ্ছে এবং 8 চেয়ার দিয়ে করা এটা আপনার।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন। উপরে যে ডিজাইনটা করেছে ভাই, এটা কি লেকার পলিশ নাকি?
হ্যাঁ, এটা লেকার করা এবং খোদাই করা।
এই যে চেয়ারের উপরে যেটা রয়েছে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে পিতল বসানো এটা।
ডাইরেক্ট পিতল বসানো?
হ্যাঁ, পিতলের কাজ ভাই, এটা পিতল, এটা কোনো কালার না যে আপনি যে উঠে যাবে, দেখেন আপনি, এটা কিন্তু কোনো কালার না যে আপনার এটা নষ্ট হয়ে যাবে, এটা অরিজিনাল পিতল বসানো।
ও আচ্ছা, অরিজিনাল পিতল বসায় তারপর হচ্ছে চেয়ারের মধ্যে ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
কতটা প্রিমিয়াম ভিউয়ার্স, আপনারা না দেখলে বুঝবেন না, ঠিক আছে?
এই যে ব্যাক সাইডটা আপনি দেখেন, প্রত্যেকটা জায়গায় ফিনিশিং।
আর যেই আউটলুকের যে চকচক যেটা করতেছে, ঠিক আছে, টোটাল হচ্ছে ফিনিশিং এর উপরে আর কি, একদম মানে কোনো হাতে বাঁচার কোনো চান্স নাই।
পায়াটা কিন্তু ভিক্টোরিয়া, পায়াটা এখানে কিন্তু খোদাই করা নকশা করা। হ্যাঁ, এই পায়া এটা হচ্ছে 8 চেয়ারের, 8 চেয়ার দিয়ে করা।
আচ্ছা, এটা কয় সিটার ভাই? 8 সিট, 8 চেয়ার, এর কত ফিট?
এটা হচ্ছে 8 ফিট বাই 3.5 ফিট, 8 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, আর উপরে যে গ্লাসটা আছে এটা কত মিলি ভাইয়া?
উপরে গ্লাসটা হচ্ছে 10 মিলিমিটার, 10 মিলিমিটার টপের উপরে।
আচ্ছা, 10 মিলিমিটার, তাহলে অনেক হেভি।
এবং এই কাজগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে আপনার হাতে খোদাই করে নকশা দ্বারা করা, এবং ভালো যারা দক্ষ মিস্ত্রি রয়েছে তাদেরকে দিয়ে আমরা এটা করে থাকি আর কি। ঘষা মাজা বলেন, আপনার ঘষা বলেন, তারপর হচ্ছে ফিনিশিং বলেন, সবগুলো আমাদের হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিল আমি দেখাবো আপনাদেরকে, কাস্টমারদেরকে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চিকন নকশার কাজ যেটাকে বলা হয় আর কি। যারা একটু নিখুঁত কাজ পছন্দ করেন, একটু আভিজাত্যিক কাজ পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে ডাইনিং টেবিলগুলো আর কি।
আচ্ছা, যাদের ফ্যামিলিতে হচ্ছে মেয়ে বেশি, কুইন বেশি, ঠিক আছে, আপনাদের রাজকন্যাদেরকে বসানোর জন্য কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ফিনিশিং, নকশার যে ফিনিশিং বলেন, মানে মানে কি বলবো, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর কি, মানে দেখার মতো একটি লাক্সারিস ফিনিশিং বলেন, খুব নাইস।
খুব চমৎকার আর কি, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ চেয়ারগুলো, ডিজাইন গুলা, ঠিক আছে।
এবং এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, তো আপনারা চাইলে যে কোনো ফ্যাব্রিক্স যা আপনাদের পছন্দ সেটা আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং 4 চেয়ারের মধ্যে যারা ডাইনিং টেবিল চাচ্ছেন, 4 চেয়ারের মধ্যে ছোট ফ্যামিলি, যারা ছোট ফ্যামিলি যারা চাচ্ছেন যে ছোট খাটের মধ্যে একটু জায়গার মধ্যে বসাবেন, তাদের জন্য এই ডাইনিং টেবিলগুলো রয়েছে।
একবার সিম্পলের মধ্যে।
আপনার চাইলে এগুলো আপনারা পারচেস করতে পারেন এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে উপরে যে গ্লেজটা আছে ভাই, এটা মূলত কেমন, মানে এই গ্লেজটা থাকে কয়দিন?
এটা আসলে লেকার করা, তো লেকার করা কালার আপনার মিনিমাম 10-15 বছর কিছু হয় না আর কি, কারণ এগুলো হচ্ছে
আচ্ছা আচ্ছা, মানে উপরে যে গ্লেজটা, চকচক গ্লেজটা, এটা থাকে মোটামুটি 10-15 বছর থাকে।
হ্যাঁ 10-15 বছর থাকে ইনশাল্লাহ আপনার আর কি।
আচ্ছা, যদি যত্ন সহকারে রাখে,
আর যত্ন সহকারে সব জিনিস আপনার ইউজ করতে হবে, তাই না? আপনার তো প্রত্যেকটা প্রোডাক্টই আপনার যত্ন সহকারে ইউজ করতে হবে। তারপরে এগুলো ভাইয়া পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ কালার দিয়ে করা এটা আপনার।
আচ্ছা আচ্ছা,
তো দর্শকদেরকে এখন দেখাবো একটি আমাদের দোকানের এক্সক্লুসিভ ডাইনিং টেবিল। সেটা হচ্ছে আপনার এই যে প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডাইনিং টেবিল আপনি দেখেন, এই যে এটা চেয়ারটা খুবই এক্সক্লুসিভ, ফিনিশিং কোয়ালিটি যদি বলেন, কালার, এবং এটার যে ফ্রেমটা আছে সম্পূর্ণ মার্বেল দিয়ে করা।
এক কথায় ডাইরেক্ট পরি ভাই।
কারণ আমাদের প্রত্যেকটা ডাইনিং টেবিল যেগুলো রয়েছে সেগুলো কাঠের ফ্রেমের উপরে মার্বেল বসানো, কিন্তু এটা পুরোটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, মার্বেল দেওয়া।
মানে এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, এটা আপনার খুবই ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এবং মার্বেলটাও দেখেন একেবারে চকচকা মার্বেল এটা আপনার।
চকচকা মার্বেল এটা আপনার। এটা ঘরে যখন সাজাবে এটা কতটা সুন্দর লাগবে, মানে এটা আপনি নিজেই বুঝতে পারছেন এটা দেখে আপনি। আর কাস্টমার যখন এটা সরাসরি এসে দেখবে তারা আসলে এটা প্রেমে পড়ে যাবে। এটা এত বিউটিফুল, এত বিউটিফুল এটা আপনার সম্পূর্ণ, মানে কি বলবো এটা, হ্যাঁ 6 চেয়ারের এটা সম্পূর্ণ।
আচ্ছা, এক্স্যাক্টলি। এটা 6 সিটের,
এই যে দেখেন আপনার চেয়ারটা দেখেন, চেয়ারের সাথে এবং ওই কালারের সাথে পুরা টোটালি যায় এটা, আপনার ঘরটাকে ব্রাইট করে ফেলবে এটা আপনার।
চেয়ারটাও খুবই প্রিমিয়াম। এক্স্যাক্টলি,
হ্যাঁ, মানে যারা একটু মানে কি বলে এলিট পার্সন বা যারা চাচ্ছে যে একটু দামি প্রোডাক্টের মধ্যে যারা প্রোডাক্ট নিতে বা তাদের ঘরটাকে সুন্দর করার জন্য, তাদের হ্যাঁ এক্সপেন্সিভ প্রোডাক্ট এগুলো আর কি, ভালো মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট যেটা বলা হয়।
এক্সপেন্সিভ আর কি প্রোডাক্ট, এক্সপেন্সিভ ভালোর মধ্যে প্রোডাক্ট আর কি। এছাড়াও কিন্তু ভিতরে মানে মানে কাঠের, এখন তো সব সেগুন কাঠের মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ, আবার যারা চাচ্ছেন যে সেগুন কাঠের মধ্যে কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য, সেটা হচ্ছে আপনার এই যে প্রোডাক্টগুলো, এগুলো তো 6 চেয়ারের চিটাগং সেগুন দিয়ে করা, হ্যাঁ, এবং 10 মিলিমিটার গ্লাস সম্পূর্ণ।
এগুলা 6 চেয়ার। আচ্ছা, নেক্সট কি আছে ভাই?
নেক্সট আপনার এই যে হাফ ভিক্টোরিয়ার মধ্যে কিছু প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ
এখানে কিন্তু মানে হিউজ প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট যদি আমি দেখাইতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি এই প্রোডাক্টগুলো।
হাফ ভিক্টোরিয়ার মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে এটার মধ্যে পিতলের কাজ করা আছে। হ্যাঁ, এই যে পিতলের কাজ, হ্যাঁ টপের মধ্যে নকশা। এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, মানে ফাইবারগুলো দেখেন কত ভালো কাঠ। আমরা সেগুন বাছাই করে সেগুন ভাই ইউজ করি আমরা।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা কাঠ কিন্তু বাছাই করে আমরা ইউজ করি, আমরা কিন্তু জাতা কাঠ ইউজ করি না। আমাদের প্রত্যেকটা কাঠ হচ্ছে সেগুন কাঠের মধ্যে ওভার 3 যে গাছ রয়েছে সেই গাছ থেকে বাছাই করে তারপর আমরা এই কাঠগুলো করে থাকি, এবং আমরা কাঠগুলো সিজন করে থাকি আমরা ভাইয়া, সিজন করে তারপর আমরা ইউজ করি।
আচ্ছা
এবং কালারটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কালার।
আচ্ছা,
লেকার যেটা, লেকারের মধ্যে অনেক অনেক কিছু কোয়ালিটি থাকে, তো আমরা আমাদের বেস্ট যে কোয়ালিটি সেটা আমরা ইউজ করে থাকি।
তো নেক্সট কি আছে ভাইয়া?
ভাইয়া আমি এখন আমাদের একটা ভিক্টোরিয়া 9 টেবিল দেখাবো কাস্টমারদেরকে। দেখেন সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা এবং লাক্সারি ডিজাইন যেটাকে বলা হয় আর কি, যারা আসলে আভিজাত্যিক জিনিস এবং খুবই মানে কি বলে আর কি, মানে একটু নকশার মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই প্রোডাক্টগুলো আর কি। এটা ভিক্টোরিয়া বলে এটাকে আর কি, সেগুন কাঠ দিয়ে করা। পায়াটা দেখেন কত মোটা গাছ থেকে এই কাঠটা নেওয়া আপনার দেখেন প্রতিটা পায়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
এবং কালার এটা আমাদের 10 ইয়ার্স এর ওয়ারেন্টি রয়েছে, কাঠের ওয়ারেন্টি রয়েছে, এই যে দেখেন। এবং সাইডেও কিন্তু আমাদের যে ভিক্টোরিয়া যে শেডটা এটা কাজ করা, এবং ওপরে যেটা রয়েছে 10 মিলিমিটার গ্লাস আমাদের এইটা আপনার। আর হ্যাঁ, গ্লাসটা 10 মিলিমিটার, এবং গ্লাসের ভেতরে যে কাজগুলো রয়েছে কাঠটা সেটাও সম্পূর্ণ সেগুন কাঠের।
গ্লাস এটা কত মিলি ভাইয়া?
এটার উপরে আবার খোদাই ভাবে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই লেকার পলিশে এটা ওয়ারেন্টি কত বছর ভাইয়া?
লেকারের আমাদের আসলে প্রত্যেকটা প্রোডাক্টে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 10 বছরের।
হ্যাঁ, যে কোনো প্রবলেম হলে কাস্টমারদেরকে আমরা ফ্রি সার্ভিস দেবো, যে কোনো প্রবলেম হলে।
আচ্ছা ঠিক আছে। এটা মূলত কয় ফিট ভাইয়া? কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট আর কি, এদিকে 6 ফিট 3.5 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই,
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড সাইজ হয় ভিক্টোরিয়ার মধ্যে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাবে কিং সাইজ আর কি যাকে বলে।
আজকে হ্যাঁ কিনছে, যারা চায় যে কেউ 8 চেয়ার নিতে বা 10 চেয়ার নিতে, তাদের জন্য এটা আমরা করতে পারবো, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এটা।
আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট হচ্ছে আমাদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিল, সেটা হচ্ছে সলিড কালারের মধ্যে। যারা সলিড কালারের মধ্যে ভিক্টোরিয়া পছন্দ করে যারা, এটা দেখেন, এটা হাই ভিক্টোরিয়া যেটাকে বলা হয় আর কি, সেগুন কাঠ দিয়ে করা আর কি।
এটা কি অরিজিনাল চিটাগাং?
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। আপনার দেখেন ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন, নকশা বলেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো দেখেন, এটা হাত দিলে মনে হচ্ছে কি আপনার স্লিপ করতেছে আপনার, এত ফিনিশিং কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা,
আমাদের আসলে লেকার বলেন, আমাদের নকশা যারা করে, যারা মিস্ত্রি রয়েছে তারা খুবই দক্ষ, দক্ষ মিস্ত্রিকে আমরা কাজ করে থাকি। এবং পায়াটা দেখেন কত মোটা দিয়ে করা, এটা দেখেন কতটুকু বিশাল বড় একটি গাছ নিয়ে তারপরে এই পায়াটা আমরা খুব করেছি, আপনি দেখেন আর কি।
আচ্ছা,
এবং ভিতরে যে নকশাগুলো রয়েছে, এটাও আপনার 6 চেয়ারের, 6 ফিট বাই 3.5 ফিট আর কি।
এটা কত ফিট বাই কত ফিট ভাই? গ্লাস কত মিলি? যেটা উপরে টেম্পার গ্লাসটা আছে, গরমে আবার ফেটে যাবে নাকি ভাই?
গ্লাসটা হচ্ছে 10 মিলিমিটার, 10 মিলিমিটার গ্লাস। এটার মধ্যে 4 মিলিমিটার দাঁড়াতে পারবেন, সমস্যা নেই। না না, এটা কি বলেন আপনি ভাইয়া, এগুলো খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। আর এটার মধ্যে চাইলে আমি দাঁড়ায় আপনাদেরকে দেখাতে পারি যদি বলেন, হ্যাঁ এটা কোনো প্রবলেম নাই আর কি।
না না না, এসব সমস্যা নাই।
তা আমাদের অ্যাকচুয়ালি ডাইনিং টেবিল আরো অনেক রয়েছে স্টকে, আমাদের এদিকে দেখেন আপনার অনেক ডিজাইনই রয়েছে। তো কাস্টমার যারা যদি কেউ চায় এসে দেখবে, সেক্ষেত্রে সরাসরি কেউ যদি আসে তাহলে মোটামুটি তারা দেখতে পারবে যে আমাদের কালেকশন অনেক প্রোডাক্ট রয়েছে আর কি, যেগুলো সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল সেগুন কাঠের। এখানে একটা রয়েছে দেখেন আরো, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ পিতলের কাজ করা এগুলো আর কি।
এগুলো কি সব পিতলের ডিজাইন?
এবং এখানে রয়েছে দেখেন এই প্রিমিয়াম কোয়ালিটির পিতলের কাজ করা একটা ডাইনিং টেবিল আর কি। যে পায়াটা দেখেন কত সুন্দর নকশা ডিজাইনটা বসানো আর কি এখানে। এবার এখানে দেখেন ভিতরে কিন্তু চাইলে কেউ ফুলদানি রাখতে পারবে।
আচ্ছা, ভিতরে কিন্তু স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে স্পেস রয়েছে, এখানে কেউ যদি চান যে সাজিয়ে গুছিয়ে কিছু রাখবেন ভিতরে ফুলদানি, সেটা আপনার রাখতে পারবেন। সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। আপনার দেখেন যে ব্যাক সাইডটা আপনার দেখেন, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। তো আমাদের প্রত্যেকটাই আপনার 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি কাস্টমারকে বলবো আপনারা শোরুমে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য।
তো ভাই আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, যদি একটু লোকেশনটা আবার একটু শেয়ার করতেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা ফুলঝুড়ি ফার্নিচার শোরুমটা। আর এটা হচ্ছে এমজেড হাসপাতাল এবং আপনার হচ্ছে আপনার বাড্ডা জেনারেল হাসপাতালের অপোজিট পাশে। এটা আপনার হোলসেল মার্কেটের সামনে আসলেই দেখতে পারবেন যে আপনার ফুলঝুড়ি ফার্নিচার, চারতলা বিল্ডিং দিয়ে করা এটা আপনার।
ও আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের নিজস্ব কি কোনো পেজ আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের রয়েছে আপনার ফুলঝুরি ফার্নিচারের পিরিয়ড রয়েছে। এবং আমি কাস্টমারদেরকে বলবো আপনারা যদি নিত্য নতুন কোনো ডিজাইন চান সেক্ষেত্রে আমাদের পেজকে লাইক এবং কমেন্ট করে শেয়ার করার জন্য অনুরোধ করা হলো কাস্টমারদেরকে আর কি, যে তারা দেখার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি ভিউয়ার্স, ঠিক আছে? তো যারা আসতে চান,
এবং আমাদের কাস্টমারদেরকে আরেকটা মানে কথা বলার জন্য, আমাদের কিন্তু 15% ফ্ল্যাট সেল চলতেছে আর কি বর্তমানে আর কি।
আচ্ছা আচ্ছা
কাস্টমার আসলে কিন্তু আমাদের এই শীতের সিজনে কিন্তু আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি কাস্টমারদেরকে। তো আমি কাস্টমারদেরকে বলবো আপনারা আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য আর কি। আর কেউ যদি চায় যে ঢাকার বাইরে নিতে কোরিয়ারের মাধ্যমে সব ধরনের ব্যবস্থা আমাদের রয়েছে ঢাকার বাইরে আর কি।
আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটা আর লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।